আসসালামু আলাইকুম। আজ আমরা আলোচনা করব অতিরিক্ত রাগ কেন হয় ও এর প্রতিকার সম্পর্কে। রাগ, ক্ষোভ, ক্রোধ এ খুবই কমন জিনিস। রাগ আমরা নানাভাবে ডিল করি। রাগ ডিল করতে আমাদের নানা রকম ক্ষতি হয়, যেমন শারীরিক, স্বাস্থ্যগত, মানসিক স্বাস্থ্য, সম্পর্ক, ধর্মীয় দিক থেকে। এইভাবে রাগ প্রকাশ করাটা ঠিক না। ভালোবাসা, দুঃখ, বেদনার মতো রাগও একটি আবেগ। ছোট কিংবা বড় বিভিন্ন ঘটনায় আমরা রাগ প্রকাশ করে থাকি, কিন্তু এই আবেগটি বেশি প্রকাশ পেলে নানা বিপত্তি তৈরি হয়। অনেকেই রেগে গেলে ভাঙচুর করেন, উচ্চস্বরে চিৎকার করেন, এমনকি গায়েও হাত তুলে ফেলেন। অতিরিক্ত রাগের প্রভাব পড়তে পারে ব্যক্তিগত জীবনে, সামাজিক ও পেশাগত জীবনে। দেখা দিতে পারে উচ্চ রক্তচাপ, খিটখিটে মেজাজের মতো সমস্যা। তাই আপনারা রাগ কমানোর জন্য কিছু কার্যকর উপায় অনুসরণ করতে পারেন। তাৎক্ষণিক রাগ নিয়ন্ত্রণের উপায়। গভীর শ্বাস নেওয়া। ধীরে ধীরে গভীর শ্বাস নিলে মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বাড়ে এবং স্নায়ু শক্ত হয়। রাগ ওঠার মুহূর্তে ধীরে ধীরে ও এক থেকে দশ পর্যন্ত গুনলে প্রতিক্রিয়া কমে আসবে। এতেও যদি রাগ না কমে তাহলে গান শুনুন, হাঁটাহাঁটি করুন বা অন্য কোনো কাজে মন দিন। দীর্ঘমেয়াদী রাগ কমানোর উপায়। মাইন্ডফুলনেস ও মেডিটেশন চর্চা করুন। প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট ধ্যান করলে মানসিক শান্তি বজায় থাকে। নিয়মিত ব্যায়াম করুন। ব্যায়াম করলে শরীর থেকে এন্ডোরফিন হরমোন নিঃসৃত হয়, যা মনকে ভালো রাখে ও রাগ কমায়। ঘুম ঠিক করুন। পর্যাপ্ত ঘুম না হলে রাগ ও উদ্বেগ বাড়তে পারে। রাগের কারণ খুঁজে বের করুন। কী কারণে আপনি বেশি রেগে যান তা চিহ্নিত করে সমাধানের চেষ্টা করতে হবে। পরিস্থিতি বিশ্লেষণ করুন। রাগ ওঠার আগেই ভাবুন, এই মুহূর্তে রেগে গিয়ে কী লাভ হবে। রাগ কমানোর ব্যবহারিক কৌশল। নিজের সঙ্গে ইতিবাচক কথা বলুন, যেমন আমি শান্ত থাকব, সব ঠিক হয়ে থাকবে। বিশ্বাসযোগ্য কাউকে নিজের অনুভূতি জানাতে পারেন, তাহলে রাগ কমতে পারে। কোনো পরিস্থিতিতে আপনি কেন রাগ করছেন বা কীভাবে আপনি অনুভূতিকে প্রকাশ করেছেন সেগুলো একটি খাতায় লিখে রাখুন। কীভাবে আপনি আপনার রাগকে নিয়ন্ত্রণ রাখতে চান সেটিও লিখে ফেলুন এবং পরপর সেই নোটটি পড়ুন। রাগকে নিয়ন নিজের মধ্যে পুষে না রেখে ক্ষমা করতে শিখুন। ক্ষমা একটি শক্তিশালী হাতিয়ার। আপনি যদি রাগ বা অন্যান্য নেতিবাচক অনুভূতিগুলোকে নিজের মধ্যে লালন করতে থাকেন, তবে নিজের ভেতরের তিক্ততা আপনাকে আরও গ্রাস করবে। এই সব কৌশল মেনে চলে রাগ সহজেই নিয়ন্ত্রণে রাখা সম্ভব।